বাংলাদেশের প্রতিষ্ঠিত সাংবাদিক খালেদ মুহিউদ্দীন তিনি বলেছেন, শেখ হাসিনা যদি ইন্টারভিউ দিতে চান আমি অবশ্যই তার ইন্টারভিউ কভার করব। বর্তমানে খালেদ মুহিউদ্দীন এখন এই মুহূর্তে আছেন তিনি বাংলাদেশে এবং তিনি তার কর্মস্থল আমেরিকায় নিউ ইয়র্কে। তিনি সেখান থেকেই ঠিকানা নামক একটা চ্যানেলে তিনি সাংবাদিকতা করছেন। এর আগেও তিনি ডয়চে ভেলে নামে একটা জার্মান ভিত্তিক নিউজ চ্যানেল, সেখানেও তিনি কাজ করতেন। খালেদ মুহিউদ্দীন বলেন, আমি আসলে একটা জিনিস আবিষ্কার করলাম যে আইনের মধ্যে একটা জায়গা আছে। আমি আগেই বলি, আমি কোনোদিন কোনো বেআইনি কাজ করতে চাই না। আইনের জায়গাটা হলো যখন কোনো ব্যক্তি মনে করবেন যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থাপিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমার ইতিপূর্বে পাওয়া ট্রমা বাড়তে পারে, তাহলে এটা বেআইনি হবে। এটা বাংলাদেশের আইনে বেআইনি, আমেরিকার আইনেও বেআইনি। তিনি বলেন, অনেকেই আমাকে বলেছেন আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোক বক্তব্য দেয়। তিনি তখন বলেন, একটি উদাহরণও আমাকে তারা দেখাতে পারবেন না, নিষিদ্ধ কারো ইন্টারভিউ কোনো মার্কিন গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। তিনি আরো বলেন, এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাহলে আমি তার ইন্টারভিউ নেব। আপনারা জানেন দর্শক শ্রোতা, এর আগেও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে সভাপতি সাদ্দাম হোসেন, তার ইন্টারভিউ নিতে গেছিলেন এই খালেদ মুহিউদ্দীন। তখন তিনি যে কোনো কারণে সেই ইন্টারভিউ তিনি নিতে পারেন নাই।